সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো শুক্রের রাশি পরিবর্তন। দেখুন, শুক্র আগামী 2রা ডিসেম্বর সকাল 10টা বেজে 28 মিনিটের সময় মঙ্গলের তুঙ্গঘর অর্থাৎ মকর রাশিতে সে কিন্তু ট্রানজিট করে যাচ্ছে এবং এইখানে সে মোটামুটি 26 দিনের কিছু বেশি সময় থাকবে, থেকে 26.5 দিনের মতন থাকবে, থেকে সে আবার 28 তারিখ 28শে ডিসেম্বর শুক্র রাত্র 10টা বেজে 3 মিনিটের সময় সে পরের রাশি কুম্ভ রাশিতে চলে যাবে। তো সব কিছু মিলে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো শুক্রের গোচরটা কিন্তু মোটামুটি একটু গতিতেই আছে, অতিচার গতিতেই চলবে, ফাস্ট গতিতে চলবে মকর রাশিতে এবং সে এইখানে বেশ কিছু ফলাফল কিন্তু প্রদান করে যাচ্ছে। এইখানে আপনাদেরকে একটা জিনিস আমি সবাইকে পয়েন্টে বলতে চাই, সেটা হলো দেখুন, শুক্র হলো মানুষের জীবনে সকল ধরনের লাক্সারি ল্যাভিশনেসের কারক, সমস্ত ব্র্যান্ডিংয়ের কারক হলো শুক্র। শুক্র কিন্তু মানুষের লাইফে এই সময় এই কাজগুলোই কিন্তু বেশি করবে। শুক্র ঘোরাঘুরির কারক, শুক্র মানুষের আর্ট কালচারের সঙ্গে যুক্ত, শুক্র মানুষের জীবনে বিভিন্ন রকম প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত, নাটক নোভেলের সঙ্গে যুক্ত। শুক্র মানুষের জীবনে সেই সব কাজের সঙ্গে যুক্ত যারা ফিল্মের সঙ্গে কাজ করেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ইউটিউব বা ফেসবুক এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত থাকেন তাদের সঙ্গে যুক্ত, যারা টিকটক করেন তাদের সঙ্গে যুক্ত থাকেন, যারা বিভিন্ন রকম ঘোরাঘুরি নিয়ে রান্নাবান্না নিয়ে বিভিন্ন সাইটের কাজ করেন তাদের সঙ্গে যুক্ত, হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত। শুক্র কিন্তু সেই ন্যাচারাল জোডিয়াকের 10 হাউসে কিন্তু প্রবেশ করে যাচ্ছে। জাগতিক জ্যোতিষ শুক্র কিন্তু দশমে যাচ্ছে। দশম ঘরটা সবসময় কিন্তু খুব অ্যাক্টিভ থাকে। এই কারণে দেখবেন মঙ্গলদেব তিনি কিন্তু দশমে এসে কিন্তু তুঙ্গস্থ হন, মোর পাওয়ারফুল হন এবং শুক্র কিন্তু এখানে প্রবেশ করছেন মিত্র ঘরে। তো এইখানে অনেকগুলো বিষয় শনির সঙ্গে কিন্তু যায় না, মকর রাশির ক্যারেক্টারের সঙ্গে শুক্রের ক্যারেক্টারের সঙ্গে কিন্তু বেশ খানিকটা দ্বিমত আছে, কিন্তু কিছু কিছু জায়গায় মতেরও মিল পাবেন, সম্ভাবনাও থাকছে। কারণ মকর রাশি কিন্তু অনেক বেশি প্র্যাকটিক্যাল, 12টা রাশির মধ্যে সবথেকে বেশি বাস্তববাদী রাশি হিসাবে যদি আমরা দেখি, যদি হাউস আমরা বিচার করি, তাহলে সেটা হলো 1 নম্বরে মকর রাশি। শুক্র অনেক বেশি ইমোশনাল এবং সেও কিন্তু কাল্পনিক জগতে বিচরণ করা পছন্দ করেন, তার মধ্যেও কিন্তু সেই কাল্পনিক ক্যারেক্টারের মধ্যে বিচরণ করা পছন্দ করেন। এবং শুক্র কিন্তু মানুষের আর্ট কালচারের মধ্যে, অর্থাৎ শুক্র কিন্তু এখানে থাকছেন, যখন প্রবেশ করবেন তখন কিন্তু তার মধ্যে সেই জিনিসগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলার ব্যবস্থা করবেন। অর্থাৎ আমরা একটা ফিল্ম দেখি, একটা ছবি দেখি, যেখানে হয়তো নায়ক নায়িকার একটা রোমান্টিক সিচুয়েশন চলছে বা কিছু, বা একটা কষ্টের প্যাথেটিক সিন কিন্তু চলতে পারে। তো সেইটা কিন্তু যিনি স্ক্রিপ্টটা তৈরি করলেন, অর্থাৎ এই নাটকটা বা এই ছবিটা, পিকচারটা যিনি তৈরি করলেন, আমরা বলি কি তারা কিন্তু পিছনের মানুষ, বা যারা এই ছবিটা প্রডিউস করলেন বা এই ছবিটা যিনি তৈরি করলেন, নির্মাতা করলেন, নির্মাণ করলেন, তাকে আমরা বলি কি যে পরিচালক, তিনি কিন্তু এইটা প্রথমে সবার আগে উপলব্ধি করেন, সেই রাইটারের লেখার পরে তিনি উপলব্ধি করেন। রাইটার তো উপলব্ধি করেন, তার কল্পনা শক্তিকে তিনি লিপিবদ্ধ করেন তার লেখনী ভাষার মধ্যে দিয়ে, কিভাবে তিনি চরিত্রায়িত করবেন। পরিচালক সেটা বুঝে নিয়ে তারপর তিনি তার সেই অনুসারে কিন্তু সেই নায়ক বা নায়িকাদেরকে দিয়ে বা যে প্লেয়ার যারা থাকে তাদেরকে দিয়ে তিনি সেটা রঙ্গমঞ্চে উপস্থাপন করেন। এই উপস্থাপন করতে গিয়ে কিন্তু পিছনের এই মানুষগুলো কিন্তু আমরা দেখতে পাই না, জানতে পাই না, কিন্তু তারা কিন্তু সেই অ্যাক্টিভ পারসন যাদেরকে এখন কিন্তু আমরা লাইমলাইটে আসতে দেখব। শনির ঘরে শনি সেই কর্মী, শনি সেই শ্রমিক যে কিনা সেই পরিচালকের ভূমিকায়, সেই প্রডিউসারের ভূমিকায় কিন্তু অবতীর্ণ হচ্ছে, সেই স্ক্রিপ্ট রাইটারের ভূমিকায় কিন্তু অবতীর্ণ হচ্ছে। শনি কিন্তু সেইখানেই এই জায়গাগুলো কিন্তু এখন মেনটেন করে চলবেন এবং তাদের কিন্তু এখন লাইমলাইটে আসার একটা জায়গা, কারণ তাদের কর্মের মূল্যায়নটা কিন্তু এখন আসবে। তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্লেসে আমরা কিন্তু এটা দেখতে পাবো। আরেকটা জিনিস হচ্ছে শুক্র কিন্তু এইখানে শনির ঘরে আসছে, কার্মিক গ্রহ কাজের জায়গাতে আসছেন এবং শুক্র কিন্তু এখানে অনেক কাজে ব্যস্ত থাকবেন। এইখানে কিন্তু অনেক বক ধার্মিকের বা ধার্মিকতার একটা পোশাক পরে নিয়ে, একটা যাজকীয় পোশাক পরে নিয়ে কিন্তু আমরা দেখব এবং এইখানে কিন্তু তাদেরকে অনেক উচ্চ বাচ্চা করতে দেখব এবং তাদের মধ্যে কিন্তু সেই একটা প্রকাশ করা, নিজেকে ধার্মিক ব্যক্তিত্ব হিসাবে প্রকাশ করা, আসলে কিন্তু তার মধ্যে যতটা ধার্মিকতা থাকবে, কিন্তু তার মধ্যে কিন্তু সেই ক্রূর স্বভাবটা, সেই নেগেটিভিটিটা, সেই অপশক্তিটা, সেই রাহুর যে চিহ্নটা, সেই রাহুটা কিন্তু এখন এখানে প্রকাশ পাবে। অবদমিত রাহু কিন্তু এখন আর দমিত হবে না, সে কিন্তু এখন প্রকাশ পাবে এবং সে কিন্তু তার সেই অ্যাক্টিভিটিসগুলো কিন্তু এখন এখানে দেখাবে। এইটা তাদের জন্য অনেক বেশি পাওয়ারফুল একটা সিচুয়েশন। এই সিচুয়েশনে আমরা কিন্তু তাদেরকে এখন অনেক বেশি অ্যাক্টিভ অবস্থায় পাবো। 2 নম্বর জায়গা হলো যে শুক্র জাগতিক জগতে মানুষের জন্য যেমন অনেক বেশি ব্র্যান্ডিংয়ের জিনিসপত্র কেনার প্রতি একটা আকর্ষণ তৈরি করবে, আর জুয়েলারি প্রোডাক্টের প্রতি আকর্ষণ তৈরি করবে, ডায়মন্ড অ্যাজ এ হোল, পান্না, বিভিন্ন রত্ন পাথর, বিভিন্ন জুয়েলারি প্রোডাক্ট, স্বর্ণ রূপার যে জুয়েলারি প্রোডাক্ট, এর দামি জিনিস, বিভিন্ন লাইটিংয়ের ব্যাপার, সাজগোজের জিনিসপত্র, আর্টিফিশিয়াল বিউটির সঙ্গে শুক্র, এইসব জিনিসের প্রতি মানুষের আকর্ষণ কিন্তু এখন অনেক বেশি বৃদ্ধি, এবং মানুষজন কিন্তু এটা এখন করতে চাইবে। এবং মানুষজনের ভিতরে আরেকটা জিনিস দেখানো যাবে, শো অফ করার একটা প্রবণতা, অন্যকে দেখানোর একটা টেন্ডেন্সি, এই জিনিসগুলো মানুষের মধ্যে কিন্তু এখন অনেক বেশি প্রকাশ পেতে দেখা যাবে। তো শনি যদিও এটার একটা ব্যালেন্স করবে, কারণ শনি শুক্রের দ্বিতীয় অবস্থান করে আসে এখনকার গোচরে, তো সেই সিচুয়েশনে কিন্তু অনেকটাই কিন্তু শনি আটকাবে। কিন্তু তারপরেও দেখবেন যে এই মাসে এই শুক্রের এই গোচরে মানুষের মধ্যে অনেক কিছু কিন্তু তার লিমিটেশনের বাইরে গিয়ে লোন করে হলেও কিন্তু খরচা করার একটা প্রবণতা, ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার একটা প্রবণতা এই সময় কিন্তু দেখা যাবে। অন্যকে দেখানোর জন্য, অন্যকে বোঝানোর জন্য যে I have enough money, আমি এটা এই স্ট্যান্ডার্ডে চলি, আমি স্ট্যান্ডার্ড মেনটেন করে চলি, এই জিনিসগুলো কিন্তু শুক্র এখন মানুষকে প্রকাশ করবে বা দেখাবে। এই দেখানোর জন্য, শো আপের জন্য কিন্তু মানুষজন এটা এখন করবে। অনেকের মধ্যে যে ঠান্ডার সময় বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, আরও বিভিন্ন বিষয়ের সঙ্গে যুক্ত হতে দেখা যাবে, এটাও কিন্তু শুক্র এখন মানুষকে এখানে সামনে প্রকাশ করার জন্য কিন্তু থাকবে। তো এইখানে স্বাভাবিক একটা বিষয়। আর শুক্র মঙ্গল কিন্তু আমি চারটা বলে দিই, এখনকার যখন এই সিচুয়েশনটা হচ্ছে, শুক্র যখন ট্রানজিট করবে তখন লগ্নও কিন্তু মকরে থাকবে, শনি দ্বিতীয় থাকবে, প্লুটো শুক্রের সঙ্গে মকরে থাকবে, রাহু এবং নেপচুন তৃতীয় থাকবে মীন রাশিতে, চতুর্থ ঘর ফাঁকা থাকবে, পঞ্চমে বক্রী বৃহস্পতি থাকবে, বৃহস্পতি ফেব্রুয়ারি 4 তারিখে গিয়ে মার্গী হবে, সেখানে বক্রী অবস্থায় ইউরেনাস থাকছে, ষষ্ঠ ঘর ফাঁকা থাকছে, সপ্তম ঘরে কিন্তু মঙ্গল থাকছে। এবং আপনারা জানেন আর 3-4 দিন পরেই 7 তারিখে মঙ্গল বক্রী হয়ে যাবে এই কর্কটে। অবশ্যই মঙ্গল এখানে নিচস্থ আছে, শুক্র সপ্তমে, এটা কিন্তু অনেকটা ভালো যোগ হচ্ছে তা কিন্তু না। এই গোচরের সপ্তমে কিন্তু শুক্রের সপ্তমেই কিন্তু মঙ্গল, শুক্র মঙ্গল কিন্তু সমসপ্তমে থাকছে। অনেক অনেক জ্যোতিষের জায়গা অনেক অনেক ভালো ভালো গুণ তৈরি হচ্ছে, টাকা পয়সা এই সেই অনেক কিছু পেয়ে যাবেন, এরকম কথাবার্তা হচ্ছে, আমাকে জানাতে বলছেন, অনেকে রিকোয়েস্টটা করেছেন এ নিয়ে কিছু বলতে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আসলে ওইভাবে ঘটবে না। কেতু নবমে কন্যা রাশির ঘরে থাকবে, আর বক্রী অবস্থায় বুধের সঙ্গে রবি থাকবে 15 তারিখ পর্যন্ত। সূর্যদেব 15 তারিখে ট্রানজিট করে যাবে বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে, এবং সেইখানে বুধ কিন্তু 15 তারিখে মার্গী হয়ে যাবে, আর চন্দ্রও সেইখানে থাকছে। এই যখন সিচুয়েশন, তখন কিন্তু মানুষের একটা জিনিস খেয়াল রাখা, ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, খুব ভালো কথা। এই সময় কিন্তু শীত পড়ছে, শীতের সময় কিন্তু ঠান্ডা পড়ছে এবং ঠান্ডার ভিতরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু 6 মাস আগেও যখন বর্ষার সময় শুরু হয়, মার্চ এপ্রিল মাসের দিকে, কিন্তু আমি তখনকার রাশিফলের অনুষ্ঠানে বলেছিলাম যে এবছর কিন্তু শীতের সময় বৃষ্টি হবে। ইতিমধ্যে বৃষ্টি হয়ে গেল, আবার কিন্তু বৃষ্টি হবে।
তো সবাই সাবধান সতর্ক থাকবেন, বিশেষ করে যারা পাহাড়ি এলাকাতে বা সমুদ্র উপকূলে বিভিন্ন জায়গায় বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, একটু বুঝে শুনে যাবেন, একটু ওয়েদার রিপোর্ট নিয়ে খোঁজখবর রাখবেন, কারণ কিন্তু পাহাড় ধস হওয়া, হ্যাঁ, বৃষ্টিতে পাহাড় ধস হওয়া বা প্রচুর পরিমাণে যেখানে তুষারপাত হয় সেইখানে কিন্তু তুষারপাত হওয়া, তুষার ধস হওয়া, পাহাড় ধস হওয়া, এগুলো কিন্তু ঘটতে পারে। অনেক মানুষের কিন্তু পর্যটক কিন্তু নিখোঁজ হয়ে যাওয়ার রেকর্ড আছে এবং আপনারা সাবধান সতর্কভাবে যাবেন, নতুবা কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। 2 নম্বর জায়গা নিয়ে আলোচনা করব, যারা লম্বা দূরত্বে গাড়ি চালান বা বিশেষ করে ট্রাকে বা গাড়িতে বা বাইকে বা যারা লম্বা দূরত্বে প্যাসেঞ্জারি করেন এক জেলা থেকে অন্য জেলায় ট্রেনে বা বাসে বিভিন্ন ট্রান্সপোর্টে, তারা কিন্তু সাবধান সতর্ক থাকবেন, নতুবা কিন্তু বড়সড় কোনো দুর্ঘটনা ভিতরে কিন্তু পড়তে পারেন। এইখানে আরেকটা জিনিস বলতে চাই, যারা উত্তর দক্ষিণে ট্রানজিট করবেন লম্বা দূরত্বের বা যারা উত্তর দক্ষিণে প্রতিদিন আপ ডাউন করেন, তাদের জন্য বলবো, যারা গাড়িতে চালান, গাড়ির বিজনেস করছেন, ভেহিকেলসগুলো দেখে শুনে নিয়ে তারপর চালাবেন, নতুবা কিন্তু এখান থেকে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটার চান্সেস কিন্তু এখানে থাকছে। এই বিষয়টা কিন্তু আপনাদের একটু সাবধান সতর্ক হওয়া দরকার, আদারওয়াইজ কিন্তু আপনারা ঝামেলায় পড়তে পারেন। এই বিষয়টা হলো আপনাদের জন্য খুব একটা পজিটিভ জায়গা থাকছে বলে আমার কাছে মনে হচ্ছে না। বুঝে শুনে না চলতে পারলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে। 2 নম্বর জায়গা হলো কাজের ক্ষেত্রে, কাজের উন্নতির জায়গাতে অনেক বেশি প্রভাব বিস্তার করতে হবে, কারণ মানুষের মধ্যে একটা ইনসিকিউরিটি ফিল করার একটা টেন্ডেন্সি কিন্তু আসবে, বা এই সময় কিন্তু অপকর্ম করা অর্থাৎ চুরি ডাকাতি এই ধরনের টেন্ডেন্সি কিন্তু বৃদ্ধি পাবে। অনেকাংশেই অন্যের জিনিস না বলে নেওয়া, ছিনিয়ে নেওয়া, জোর করে নেওয়া, এই ধরনের ঘটনা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। ইভেন now physical harassment হওয়া, রেপের ঘটনা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। সো যার যার অবস্থান থেকে যার যার মতন করে প্রত্যেকে সাবধান সতর্ক থাকার চেষ্টা করবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যায় পড়বেন। আর একটা জিনিস হচ্ছে যে গত কিছুদিনের তুলনায় কিন্তু এখন মানি ফ্লো কিছুটা বাড়বে, আর রবি মঙ্গলে এই শুক্র মঙ্গলের এই সমসপ্তমী অবস্থানে কিছুটা বাড়বে, তবে ফলাফলটা পেতে একটু বেগ পেতে হবে, কারণ 7 তারিখেই দুদিন 4 দিন পরেই কিন্তু মঙ্গল বক্রি হয়ে যাবে, আর বুধ কিন্তু 15 তারিখ পর্যন্ত বক্রি থাকছে 11 হাউসে গোচরে, আর কালপুরুষের অষ্টম ঘরে। সো এই সময় কিন্তু অনেক বেশি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভুলে পড়তে পারেন, ড্যামেজ সিচুয়েশন আসতে পারে। এই জায়গাতে একটু সাবধান সতর্ক থাকা দরকার, আর যা হলে বাকি জায়গাগুলো কিন্তু বেশ ভালো ফল প্রদান করবে। মোটামুটি জাগতিক জ্যোতিষ অনুসারে এই সময়টা কিন্তু অনেক বেশি পজিটিভ থাকছে না। এই সময় কিন্তু শুক্রের গোচরে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, কুয়াশা থাকবে প্রচুর পরিমাণে। আর বুধ মোটামুটি 15 তারিখে মার্গী হয়ে যাবে, তো তার দুদিন পর থেকেই কিন্তু মোটামুটি শীতের প্রভাবটা অনেক বৃদ্ধি পাবে। 17-18 তারিখ থেকেই কিন্তু আমার হিসাবে 17 তারিখ থেকে কিন্তু ঠান্ডার একটা প্রভাব কিন্তু বৃদ্ধি পাবে বেশি, ঠান্ডা বাতাসও বাড়বে আর ঠান্ডা কিন্তু বেশি পড়বে।
সময়টা কিন্তু খুব বেশি ভালো হচ্ছে মনে হচ্ছে না। প্রাকৃতিকভাবেও কিন্তু বেশ দূষণ বা পলিউশন ছড়াতে পারে এই সময়টা। একটু বুঝে শুনে থাকা দরকার, চলারও দরকার। সবাই যার যার মতন মাস্ক এবং শীতের কাপড় নিয়ে চলবেন আশা করি, অন্যথায় কিন্তু ঝামেলায় পড়তে পারেন। আর বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব কিন্তু এই বছর বৃদ্ধি পেতে, তাতে খাদ্যশস্য থেকে শুরু করে মানুষের জীবনে কিন্তু অসুস্থতা, ব্যাধি পীড়া কিন্তু এই কারণে বৃদ্ধি পেতে পারে। সো একটু বুঝে শুনে চলবেন, সাবধান সতর্কভাবে থাকবেন। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফলের অনুষ্ঠানে। শুক্রের এই গোচরে 12 রাশি লগ্নের জন্য কেমন কি ফল দিতে যাচ্ছে সেই নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি। মেষ রাশির জন্য কিন্তু দশমে শুক্রের গোচর হচ্ছে, সপ্তমে মঙ্গল থাকছে। এই মেষ রাশির অধিপতি মঙ্গল চতুর্থে এবং এইখানে বক্রি অবস্থায় মঙ্গল। এই বক্রি মঙ্গলের সঙ্গে কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে কিছু ডিস্টার্বনেস আসতে পারে, পারিবারিক দাম্পত্য লাইফে কিছু হ্যাজার্ডের জায়গা কিন্তু এখানে দেখা যাচ্ছে, এটা একটু ডিস্টার্বের জায়গা হচ্ছে। কর্মের জায়গাতে কিছুটা ডিস্টার্ব ফিল করতে পারেন। তবে বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য কিন্তু মানিটারি গেইন করার জায়গাটা খুব ভালো হচ্ছে, বিশেষ করে প্রথম কয়েকদিন পরে, অর্থাৎ 15 তারিখের পর থেকে কিন্তু এটা বেশি সাপোর্টিং হবে আপনাদের জন্য। এর আগে কিছু কিছু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ভুলে পড়তে পারেন এবং সেই জন্য কিন্তু আর্থিকভাবে সামাজিকভাবে হেয় হতে পারেন। আর কথা বলার ক্ষেত্রে একটু সাবধানে চলবেন। মেষের জন্য কিন্তু আর্থিক ফ্লো যথেষ্ট ভালো থাকবে, বিজনেসের ক্ষেত্রে লাইমলাইটে আসা, প্রচার প্রচারণা এগুলো পাবেন। তবে একটা জিনিস কি, কর্মের ব্যস্ততা বাড়বে এবং বুঝে শুনে চলতে পারলে সাকসেস রেটও কিন্তু বৃদ্ধি পাবে। চলে যাচ্ছি বৃষ রাশির জন্য। দেখুন, বৃষ রাশির জন্য কিন্তু শুক্র লগ্নপতি এবং ষষ্ঠপতি আপনার রাশির নবমে গোচর করছে ভাগ্যস্থানে। বৃষের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট স্ট্রং দেখা যাচ্ছে। তবে অস্বাভাবিক কাজে বা অস্বাভাবিক বিষয়ে বেশি নজর দেওয়ার জন্য বা কাজের জন্য কিন্তু মানসিকভাবে চাপে পড়তে পারেন বা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই একটা জায়গা আপনাদের জন্য নেগেটিভ থাকছে। মন মানসিকতার মধ্যে একটা নেগেটিভ জায়গা থাকবে, মন মানসিকতা ভারাক্রান্ত হওয়া বা একটু টেনশনের জায়গা, এগুলো কিন্তু থাকতে পারে। কর্ম উপলক্ষে কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়া, এগুলো কিন্তু পড়তে পারেন। আর বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে প্রচার প্রচারণা বাড়বে, আর্থিক সমৃদ্ধি বাড়বে। বৃষ রাশির জন্য শুক্রের গোচরে ভাগ্যে আকাশে নতুন সূর্যের উদয় হতে পারে। এই সময় বেশ খানিকটা সাপোর্টও আপনারা পেয়ে যাবেন। তবে দাম্পত্য লাইফে স্পাউসের শরীর স্বাস্থ্য, প্রেমিক প্রেমিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনের জায়গা থাকবে। ভাই বোনের সঙ্গে কিন্তু কিছু ডিস্টার্বনেসের জায়গা তৈরি হবে এবং চেষ্টা করবেন যতটা সম্ভব আপনার পক্ষ থেকে তাদের সাহায্য সহযোগিতা করতে। মিথুন রাশির জন্য দেখা যাচ্ছে যে মিথুন রাশির অধিপতি বুধ এইখানে তো বকরি থাকছে 6 হাউসে, অর্থাৎ বৃশ্চিকের ঘরে। আর আপনার শুক্র সপ্তম থেকে অষ্টমে গোচর করে যাচ্ছে। দেখুন, মঙ্গল এবং শুক্রের অবস্থান দ্বিতীয় অষ্টমে, আপনার গোচরে কিন্তু ফাইন্যান্সের জায়গাটা যথেষ্ট স্ট্রং হওয়ার জায়গা আমি দেখতে পাচ্ছি। আয় ইনকাম বাড়বে, বৃদ্ধি পাবে, কর্মের ডেভেলপমেন্টও পাবেন। তবে আঁচড় কিন্তু গিফট, উপহার, উপঢৌকন এইসব জিনিস কিন্তু আপনার কাছে আসতে পারে এবং একই সঙ্গে কর্মক্ষেত্রে যথেষ্ট বড় প্রোগ্রেস আসা, কর্মক্ষেত্রে যথেষ্ট সাকসেস আসা, এইগুলো কিন্তু আপনারা পেতে পারেন। পুরনো ধার বাকি পাওনা গণ্ডা আদায় হতে পারে এবং আপনার মধ্যে একটা লাক্সারি ল্যাভিশনেসের প্রকাশ কিন্তু এ সময় পেতে পারে। লটারি বা এ জাতীয় জায়গা থেকেও কিন্তু আপনি সাকসেস পেতে পারেন, লটারি পেতে পারেন, শেয়ার বাজার থেকে কিন্তু বেশ ভালো সলো ইনকাম পাতি, এগুলো কিন্তু আপনার আসার যোগ এই সময় দেখা যাচ্ছে। পরের রাশি কর্কট। কর্কট রাশিতেই কিন্তু মঙ্গলের গোচর হচ্ছে বক্রি অবস্থায়। এই মঙ্গল কিন্তু আপনার 7 তারিখে বক্রি হবে এবং সপ্তমে কিন্তু শুক্র গোচর করছে। আপনার জন্য কিন্তু সবথেকে যে রাশির জন্য সবথেকে বেনিফিটের জায়গা সেটা হলো কর্কট রাশি। দেখুন, কর্কটের জন্য কিন্তু 7 হাউসে মঙ্গলের গোচর কিন্তু আপনার আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের ডেভেলপমেন্ট পাবেন, বিজনেসের ক্ষেত্রে স্বপেশার ক্ষেত্রে কিন্তু মারাত্মক রকম প্রচার প্রসারণা এটা কিন্তু আসবে, আর্থিক বেনিফিট আসবে, কর্মের জন্য যথেষ্ট সাকসেস রেট কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক প্রণোদনা, আর্থিক উন্নতি এইগুলো কিন্তু যথেষ্ট রকম বেটার সিচুয়েশন কিন্তু ফিল করতে পারবেন এবং মোটা দাগে সাফল্য কিন্তু আপনার এই সময় আসতে দেখা যাচ্ছে। এবং আর্থিক বিবেচনায় কিন্তু কর্কটের জন্য কিন্তু বিশেষ ধামাকা কিন্তু থাকছে। রাগ জিদটাকে একটু নিয়ন্ত্রণে রাখতে পারলে কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো থাকবে। স্পাউসের সঙ্গে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট বৃদ্ধি পেতে পারে, আর রাগ জিদ নিয়ন্ত্রণ করতে না পারলে ঝামেলায় পড়বেন। যদি আপনি মেল হন তাহলে অতি অবশ্যই অনেক বেশি সাবধান সতর্ক থাকবেন, নতুবা কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ বিপরীতে চলে যেতে পারে, আপনি কিন্তু ঝামেলায় পড়তে পারেন। সিংহ রাশির জন্য দেখা যাচ্ছে যে ষষ্ঠে শুক্রের গোচর এবং দ্বাদশে তার দৃষ্টি। দেখুন, পুরনো প্রেম, হারানো প্রেম সিংহ রাশির জন্য আসতে পারে। পরকীয়া যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু সিংহ রাশির জন্য কিন্তু বেটার কিছু সুযোগ এই সময় কিন্তু পেতে পারেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত, সোশ্যাল প্ল্যাটফর্মের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, সামাজিক রাষ্ট্রীয় কাজের সঙ্গে যুক্ত, তারা কিন্তু এই সময় প্রচার প্রচারণার মধ্যে আসবেন, লাইমলাইটে আসবেন এবং বিভিন্ন রকম প্রতিযোগিতায় কিন্তু সাফল্য পাবেন। এই সময় শত্রু শত্রুর একটা ইমেজ লক্ষ্য করা যাবে, কিন্তু শত্রুতার দমন হবে এবং অনেক করে প্রেম ভালোবাসা কিন্তু আপনার বিভিন্নমুখী প্রেম ভালোবাসা কিন্তু আপনার দিকে এই সময় ধাবিত হবে। কোনো ইলেকশন বা সিলেকশনের বিষয় থাকলে সেইটা কিন্তু আপনার ফেভারে আসতে পারে। পরের জায়গা হলো কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই গোচর হচ্ছে দ্বিতীয় পতির এবং নবম পতির, তার পঞ্চমের গোচর কন্যা রাশির জন্য দ্বিতীয় পতি এবং পঞ্চম পতির, দ্বিতীয় পতি নবম পতির গোচর হচ্ছে পঞ্চমে। দেখুন, সন্তানের কোনো সাকসেস, সন্তানের পড়াশোনা, এডুকেশনের জায়গাতে সাকসেস পাবেন, সন্তানের লাইফ লাইনে কিন্তু কিছু প্রোগ্রেস এ সময় পাবেন, সন্তানের প্রোগ্রেসের ক্ষেত্রে বড়সড় চেঞ্জ কিন্তু এ সময় পাবেন।
সন্তানের লাইফে এই সময় বড়সড় সাকসেস এই সময় পাবেন। যারা স্টুডেন্ট আছেন কন্যা রাশির জাতক, তাদের পড়াশোনা এডুকেশনও কিন্তু সাফল্য পাবেন। আর যারা বিজনেসের সঙ্গে স্বপেশার সঙ্গে যুক্ত তাদের ইনকাম পাতি কিন্তু খুব ভালো হবে এই সময়। দেশে দেশের বাইরে থেকে ইনকাম পাতি যথেষ্ট আসবে, মানিটারি গেইন হবে। বিশেষ করে যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য কিন্তু একটা বেটার টাইম থাকছে। আয় ইনকাম ভালো পাবে, প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে কিন্তু একটা স্ট্রং সিচুয়েশান থাকছে, এটার কিন্তু একটা পরিণতি এই সময় আপনারা পেয়ে যাবেন। মোটামুটিভাবে লাইফের একটা প্রোগ্রেস এই সময় আসতে দেখা যাচ্ছে। ভাগ্যদেবীও কিন্তু পূর্ণ সহযোগিতা করবে। ফিমেল কাস্টমারদের থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ সাপোর্ট আপনারা পাবেন। ফিমেল যারা মেল আছেন বা যারা ফিমেল আছেন অপোজিট সেক্সের লোকদের কাছ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা এ সময় কিন্তু আপনার আসতে দেখা যাচ্ছে। সময়টা আপনার জন্য যথেষ্ট পজিটিভ থাকছে, কাজে লাগাতে পারলে সাফল্য কিন্তু সব দিক থেকেই ধরা দেবে। পরের রাশি তুলা রাশি। দেখুন, তুলা রাশির অধিপতি কিন্তু আপনার শুক্র, সে কিন্তু অষ্টমপতিও আপনার লগ্নের ক্ষেত্রে রাশির ক্ষেত্রে সে চতুর্থে গোচর করছে। গৃহ সুখ শান্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা পাবেন। গৃহ সুখ শান্তি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এই সময়। মনে একটা দরাজ ভাব বিচার করবে, মনে একটা ফিল করবেন, শান্তি অনুভব করবেন, মানসিক শান্তি, পিস ট্র্যাঙ্কুলিটি কিন্তু আপনার থাকবে এখন তোলার জন্য। এবং ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়ার জন্য কিন্তু এই সময়টা খুব উত্তম হবে। এই সময় ঘুরে বেড়াতে গিয়ে কিন্তু শান্তি পাবেন। আর প্রেম বিবাহ দাম্পত্য জীবনে যারা যেতে যাচ্ছেন, জড়াতে যাচ্ছেন, তাদের জন্য বেটার টাইম পাবেন। এই সময় কিন্তু লাইফে কিছু গ্রোথ আসবে ফাইন্যান্সের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে প্রোগ্রেস পাবেন, কর্মের উন্নতি পাবেন, প্রমোশন ইনক্রিমেন্টের জায়গা তোলার জন্য থাকছে। পুরনো পাওনা গন্ডা এই সময় আদায় হবে। যারা চাকরির ক্ষেত্রে বিদেশে আসেন বা দেশে আসেন, দেশে থেকে বিদেশে যেতে যাচ্ছেন বা বিদেশ থেকে দেশে আসতে যাচ্ছেন, বা এক জেলা থেকে অন্য জেলায়, বাড়ির কাছে থেকে দূরে কোথাও যেতে চাচ্ছেন বা দূরে থেকে বাড়ির কাছে কোথাও আসতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু তুলা রাশির লোকদের এখন একটা বেটার সুযোগ থাকছে। এই সময় আপনি লাইমলাইটে থাকবেন, প্রশংসা কুড়াবেন সব দিক থেকেই, আর্থিক বেনিফিট আসবে এবং বিজনেসের ক্ষেত্রে সব পেশার ক্ষেত্রে সাকসেস তো পাবেনই। সেই সঙ্গে যারা প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে জড়াতে যাচ্ছেন বা প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে আছে, তাদের মধ্যে কিন্তু রোমান্টিকতা বৃদ্ধি পাবে। তুলার জন্য কিন্তু এই গোচরটা অত্যন্ত শুভ গোচর হিসাবে আমার কাছে মনে হচ্ছে। আর মায়ের তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা এই সময় পাবেন। দেখুন, বৃশ্চিক লগ্ন রাশির জন্য কিন্তু তৃতীয় শুক্রের গোচর হচ্ছে। সেই শুক্র কিন্তু আপনার সপ্তমপতি দ্বাদশপতি তৃতীয় গোচর, আপনার কিন্তু বিবাহ সংক্রান্ত কমিউনিকেশন কিন্তু মারাত্মকভাবে দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে যারা আছেন তাদের কিন্তু এটা বৃদ্ধি পাবে এবং রোমান্টিকতা ভরপুর থাকবে। বেড়াতে যাওয়া, গিফট অদল বদল করা, এটা যেমন থাকবে তেমনি কমিউনিকেশন বাড়বে। বিবাহ সংক্রান্ত, বিজনেসের সঙ্গে যুক্ত, চাকরির সঙ্গে যুক্ত, যে যে পেশার সঙ্গে যুক্ত সেই সংক্রান্ত কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে। মোটা দাগে বড় রকম সাফল্য কিন্তু বৃশ্চিকের জন্য আসতে যাচ্ছে। তবে কি মঙ্গল আপনার নাইন হাউসে বকরি থাকবে নিচস্থ অবস্থায়, কিছুটা ফল আপনার হয়তো কম আসবে, কিন্তু ভাগ্যদেবীরও পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। এ সময় কিন্তু বৃশ্চিকের জাতক জাতিকেরা মানিটারি গেইন করার সুযোগ পাবেন, লাইমলাইটে আসবেন এবং বিবাহের জায়গাটা পাকা কথা হওয়া বা স্পাউসের সঙ্গে কিছু ঝামেলা ঝঞ্ঝাট চলছিল সেইটারও কিন্তু এখন মিটমীমাংসা হবে এবং শুভ পরিণতি কিন্তু আপনারা দেখতে পাবেন।
পরবর্তী রাশি ধনু রাশি। ধনু রাশির জন্য কিন্তু একাদশপতি এবং ষষ্ঠপতি সে কিন্তু আপনার দ্বিতীয় গোচর করছে। দেখুন, দ্বিতীয় গোচর করছে একাদশপতি ষষ্ঠপতি, সেই গোচরে কিন্তু আপনার জন্য ফাইন্যান্সের জায়গাটা কিন্তু স্ট্রং হচ্ছে, ফাইন্যান্স কিন্তু বৃদ্ধি পাবে। আবার অনেকে কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে কিন্তু ফাইন্যান্সটা লস করে ফেলতে পারেন, অর্থাৎ লোনে পড়তে পারেন। কেনাকাটা করার সময় বুঝে শুনে করবেন, অথবা অহেতুক কেনাকাটা করে কিন্তু আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, ঋণগ্রস্ত হতে পারেন। এই জায়গাটা আপনার জন্য একটু ডিস্টার্বে থাকছে। পরের যে জায়গাটা নিয়ে আলোচনা করছি সেটা হলো ধনুরাশির জন্য কিন্তু শত্রুতার জায়গা কিন্তু তৈরি হবে। ফিজিক্যাল পার্টে কিন্তু পেটের হজমজনিত জটিলতা বা কিছু ছোটোখাটো চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্টের যোগ, বিশেষ করে যারা মোটরসাইকেল বা দূরের যাত্রায় পথে যাতায়াত করেন তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্বিং সিচুয়েশান থাকবে। সময়টা একটু বুঝে শুনে চলা দরকার ধনুর জন্য। আর ফাইন্যান্সের জায়গাটা কিন্তু আচটভাবে লাভ হওয়া যেমন আসে, তেমনি শেয়ার বাজার বা লটারি প্রাপ্তির জায়গা কিন্তু আপনাদের জন্য স্ট্রং হচ্ছে। আপনারা লটারি কিনতে পারেন আপনার শুভ নাম্বার দেখে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লটারি পাওয়ার জায়গা, গিফট উপহার প্রাপ্তির জায়গা কিন্তু স্ট্রং থাকছে। ইললিগাল রিলেশন যারা চান বা যারা পরকীয়ায় আসক্ত বা পরকীয়া চাচ্ছেন তাদের লাইফে কিন্তু এই সময় পরকীয়ার কোনো পরিণতি বা পরকীয়া কিন্তু আপনার জীবনে আসতে পারে। পরের রাশি মকর। দেখুন, মকরেই কিন্তু শুক্রের গোচর হচ্ছে, মকর রাশিতেই শুক্রের গোচর এবং এই শুক্র আপনার পঞ্চম এবং দশমের অধিপতি, সে কিন্তু সপ্তমকে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তমে কিন্তু মঙ্গল বক্রী অবস্থায় থেকে আপনার কিন্তু বিজনেসের ক্ষেত্রে, স্পাউসের ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টার্বনেসের জায়গা তৈরি করছে, স্পাউসের শরীর স্বাস্থ্য খারাপ করে দিচ্ছে, এটা কিন্তু আপনাকে করতে পারে। বিজনেসের ক্ষেত্রে কিছু শত্রুতা মুখোমুখি হতে পারে, কিন্তু তারপরেও আপনি আগাতে সক্ষম হবেন এবং স্পাউসের সাহায্য সহযোগিতাও পাবেন কিছু কিছু ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে একটা সেপারেশনের যোগ চলছিল, সেটা কিন্তু এখন মিটমীমাংসা হওয়ার একটা শুভ জায়গা আমি দেখতে পাচ্ছি। আর বিজনেসের ক্ষেত্রে, সব পেশার ক্ষেত্রে কিছুটা ইনক্রিজমেন্ট আসবে। মকরের ক্ষেত্রে লাইফের সাকসেসের জায়গা, সন্তান রিলেটেড জায়গাতে কিন্তু কিছু সাফল্য আপনারা পেতে পারেন। আর্থিক বেনিফিটের জায়গা কিন্তু স্ট্রং হচ্ছে, এই সময় কিন্তু আর্থিক বেনিফিট যথেষ্ট ভালো থাকবে। কর্মের উন্নতি, কর্মের প্রসার কিন্তু ঘটবে। বিজনেস, পেশা, ইনক্রিমেন্ট চাকরির ক্ষেত্রে মকর কিন্তু আশা করতেই পারেন। পরের রাশি কুম্ভ। কুম্ভ রাশিতে জন্য কিন্তু দ্বাদশে মঙ্গল শুক্রের গোচর, চতুর্থ এবং নবমপতি দ্বাদশে গোচর করছে। দেখুন, এই সময় কিন্তু ইললিগাল রিলেশনশিপ ডেভেলপ করতে পারে এবং সেইটা কিন্তু আপনার দাম্পত্য জীবনে কিন্তু কিছু সমস্যার তৈরি করতে পারে। এই সময় কেনাকাটার জন্য কিন্তু পয়সা ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং তুলনামূলক কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ কাজে অধিক ব্যয় হতে পারে এবং স্ট্যাটাস মেনটেন করতে গিয়ে কিন্তু আপনি অনেক বেশি সমস্যায় কিন্তু এ সময় পড়তে পারেন। আর্থিক সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি এ সময় পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির জায়গায় এ সময় থাকছে, আর্থিক বেনিফিট কিন্তু বৃদ্ধি পাবে। লাইফ স্টাইলে বড়সড় একটা চেঞ্জ এ সময় দেখতে পাবেন। কর্মের উন্নতি, কর্ম পরিবর্তন এটা যথেষ্ট ভালো থাকবে, এটা আপনারা পেয়ে যাবেন। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন, প্রচার প্রচারণায় থাকবেন, পিতা পিতৃ স্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন, তাদের পরামর্শ পাবেন এবং কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য লাভ করবেন, তার থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন। দেশে দেশের বাইরে থেকে যোগাযোগ এবং সেখান থেকে বেনিফিট, বিশেষ করে আর্থিক সমৃদ্ধি লাভ করা, এটা কিন্তু এই সময় আপনার জন্য হতে পারে, আপনার জন্য কিন্তু স্ট্রং টাইম থাকছে। সর্বশেষ রাশি মীন রাশি। দেখুন, মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য তৃতীয় এবং অষ্টমপতি শুক্র সে একাদশে গোচর করছে। দেখুন, মীনের জন্য কিন্তু এই গোচরটাই খুবই গুরুত্বপূর্ণ, কারণ একাদশে শুক্রের গোচর আয় ইনকাম তো বৃদ্ধি করবে, সেই সঙ্গে কিন্তু আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্টের কিছু সুযোগ পাবেন। কোনো প্ল্যানিং কিন্তু এই সময় বাস্তবায়নের দিকে যেতে পারে। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যারা বিদেশ থেকে ইনকাম করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু সাফল্য এই সময় অব্যাহত থাকবে। বড় কোনো অর্ডার বা ডিল হওয়ার দ্বার প্রান্তে চলে যাবেন এবং সেই ডিল দ্বার প্রান্ত ডিল কিন্তু এই সময় বাস্তবে রূপ নিতে পারে। শেয়ার বাজার থেকে বা লটারি থেকে কিন্তু আচট কিছু পেতে পারেন, কোনো গিফট উপহার উপঢৌকন কিন্তু আকস্মিকভাবে পেয়ে যেতে পারেন, এটা আপনার জন্য স্ট্রং থাকছে। বন্ধুবান্ধব, ফ্যামিলি রিলেটিভ এই সমস্ত জায়গা থেকে সাকসেস পেতেন। আর সবচেয়ে বড় কথা, প্রেম বিবাহের ক্ষেত্রে, দাম্পত্য জীবন স্টার্টিংয়ের ক্ষেত্রে কোনো শুভ সংবাদ কিন্তু আপনারা পেতে পারেন। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার রেজাল্টের জায়গাতে সাকসেস আসবে। যাদের সন্তানরা পড়াশোনা করছে, পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য কিন্তু সাকসেস পাবেন। আর সবচেয়ে বড় কথা, মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় মানি ফ্লোটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু আপনাদের হতে যাচ্ছে। যদিও শনির সাড়ে সাতির প্রভাব আপনার উপরে পড়ে যাচ্ছে, শনি অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে, সো তারপরেও বলবো শুক্রের এই গোচর মিনের জন্য কিন্তু খুব অ্যাক্টিভ হচ্ছে। এই সময় লাক্সারি ল্যাভিশনেস কিন্তু আপনার জীবনে কিন্তু চমকাবে। মোটামুটি এই ছিল এই মাসে ডিসেম্বর মাসে শুক্রের প্রথম গোচর নিয়ে আলোচনা। আগামী 28 তারিখে শুক্র আবার যখন গোচর করবে তার আলোচনা তখন করব। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটন অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক চিরস্থায়ী হয়। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।